আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আবারও সেই মন্ত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। এটা হচ্ছে অর্ধঙ্গর 5 নম্বর মন্ত্র, ঠিক আছে? এই 5 নম্বর মন্ত্রটি দেখে নেন কিভাবে করবেন সেটাও আমি বলতেছি, ভিডিওটি স্কিপ করবেন না। এই দেখুন, মন্ত্রটি হচ্ছে অর্ধঙ্গ বা প্যারালিসের জন্য এই মন্ত্রটি, ঠিক আছে? অর্ধঙ্গ বা প্যারালিস রোগের জন্য কিন্তু এই মন্ত্রটি কিন্তু 5 নম্বর মন্ত্র। একের থেকে আপনাদের কিন্তু 11টা মন্ত্র প্রয়োজন আছে, এই 11টা মন্ত্র আমি দিব, ঠিক আছে? এটা 5 নম্বর মন্ত্র আমি দেখাচ্ছি, আপনারা মন্ত্রটি দেখে নেন। ভিডিওটি বেশি দেরি না করে আমি মন্ত্রের দিকে চলে যাই। ভালো করে মন্ত্রটি খেয়াল করেন। অনেক ছোট্ট একটি মন্ত্র, এই মন্ত্রগুলো সবকটা মন্ত্রই ছোট ছোট মন্ত্র, বড় মন্ত্র একটাও না, কিন্তু খুবই ছোট। এই দেখুন, এটা হচ্ছে 5 নম্বর মন্ত্র, ঠিক আছে? মন্ত্রটি হচ্ছে রামরতি সীতা সতী। এটা কিন্তু সেই আগের 1 নম্বর মন্ত্রের মতোই, কিন্তু 1 নম্বর মন্ত্র কিন্তু এটা না, ঠিক আছে? ভালো করে খেয়াল করবেন, 1 নম্বর মন্ত্রের মতোই কিন্তু সেম, কিন্তু সেম এটা না, সেটাই আলাদা, এটাই আলাদা মন্ত্র। ভালো করে খেয়াল করেন। রামরতি সীতা সতী ফলনার রোগ বিষ 18 প্রকার বুড়ি বিষ স্বর্গে নিয়ে যা মা হর পার্বতী দুহাই শিবের। দেখতে পারতেছেন অনেকই ছোট একটি মন্ত্র। এই মন্ত্রটি হচ্ছে রামরতি সীতা সতী ফলনার রোগ বিষ 18 প্রকার বুড়ি বিষ স্বর্গে নিয়ে যা মা হার পার্বতী দোহাই শিবের। ঠিক আছে, আমি আবারও পড়তেছি, ভালো করে খেয়াল করেন আর মিলিয়ে নেন, স্ক্রিনশট মেরে নেন। আর যদি খাতা কলম থাকে তাহলে আমি আবারও বলতেছি, লিখে নেন। রামরতি সীতা সতী ফলনার রোগ বিষ, ফলনার জায়গায় কিন্তু নাম হবে, 18 প্রকার বুড়ি বিষ স্বর্গে নিয়ে যা মা হর পার্বতী দোহাই শিবের। এই মন্ত্রটি কিভাবে প্রয়োগ করবেন সেটাও আমি বলতেছি, ভিডিওটি স্কিপ করবেন না। মন্ত্রের নিয়মটা দেখে নেন, নিয়ম না দেখে যদি চলে যান তাহলে কোনো কাজে আসবে না। মন্ত্রের নিয়মটা দেখে নেন, ঠিক আছে? এই দেখুন, আমি স্পষ্ট করে দেখাচ্ছি, অন্য অন্য ইউটিউবে কিন্তু এইভাবে স্পষ্ট করে দেখায় না। আমি স্পষ্ট করে আপনাদেরকে দেখাই দিচ্ছি যাতে আপনাদের কোনো ধরনের বুঝতে অসুবিধা না হয়। এই দেখেন, এটা হচ্ছে প্রয়োগ বিধি। পুরাতন মাটির পাত্রে ঘি রেখে মন্ত্রপুত করে, এই দেখুন, পুরাতন মাটির পাত্রে ঘি রেখে মন্ত্রপুত করে সেই ঘি মালিশ করিতে হবে। এটা কিন্তু পুরাতন মাটির পাত্রে ঘি রাখা লাগবে, ঘি রেখে আপনার সেই মন্ত্র পড়া লাগবে। সেই আগের নিয়মেই এক শ্বাসে আপনাদের 9 বার পড়া লাগবে, ঠিক আছে? পরে সেই ঘি মালিশ করা লাগবে। ঠিক আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এরপরে আমি 6 নম্বর মন্ত্রটি নিয়ে আসবো আপনাদের সামনে। সবাই দোয়া করবেন যাতে আমি দিতে পারি ভালো কিছু, আপনাদের ভালো কাজে লাগে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফিজ।